আপনার এই রিটের বিষয়টিতে বিষয় নিয়ে একটু জানতে চাই, যদি আমাদেরকে বলেন।
ঘটনাটা হয়েছে যে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে বৃহস্পতিবারে রাত্রে একজন তরুণীকে রেপ করা হয়েছে এবং তার একটা বিবস্ত্র একটা ছবি টোটাল সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ছে, যেটা আমার একজন একজন বিবেকমান মানুষ হিসেবে যেটা আমাদের বিবেকে নাড়া দিয়েছে।
আমাকে সহ ধরেন আমরা যদি একটু এদিকে এসে কথা বলি। হ্যাঁ,
একজন মহিলা, একজন মানুষ, উনি যত অন্যায় করে থাকুক, ওনার যত অপরাধী করে থাকুক, সেটার জন্য আইন আছে, আদালত আছে, সেটা আপনি আইনি প্রক্রিয়া তাকে আপনি বিচারের মুখোমুখি করতে পারবেন।
তা আপনি এই রিট পিটিশন করার পর কোর্ট আপনাকে, উচ্চ আদালত আপনাকে কি আশ্বাস দিয়েছেন বা এইখান থেকে কি সিদ্ধান্ত পেয়েছেন?
কিন্তু আমরা প্রথমেই প্রথমেই আমরা পত্রিকার কাটিং পেপারস গুলো নিয়ে অনারেবল হাইকোর্ট ডিভিশনে গিয়েছি। যাওয়ার পর অনারেবল হাইকোর্ট ডিভিশন একটা ডাইরেকশন দিয়ে আমাদেরকে বলেছেন যে আপনারা একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসেন। তখন আমরা অ্যাপ্লিকেশন নিয়ে গেছি, অ্যাপ্লিকেশন শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে অনারেবল হাইকোর্ট ডিভিশন ওই স্পেসিফিক ওই ভিকটিমের নিরাপত্তা বিধানের জন্য রেসপন্ডেন্টকে আদেশ দিয়েছেন। আর আগামী চোদ্দই জুলাই মামলার পরবর্তী অগ্রগতি কি হলো সেটা জানানোর, লিখিতভাবে জানানোর জন্য আপনার রেসপন্ডেন্টকে এবং মুরাদনগরের এসপি মহোদয়কে আপনার নির্দেশনা দিয়েছেন। এবং উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এই ভিকটিমের যত ধরনের ভিডিও এবং অডিও ক্লিপ আপনার সোশ্যাল মিডিয়া আছে, সেখান থেকে এগুলা রিমুভ করার জন্য বিটিআরসি চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছে।
জি, আপনি আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে এটা একটা মব জাস্টিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনৈতিক যে বিষয়গুলো, যে বিষয়গুলো জনপ্রকাশ্যে আনা আইনি এক বিধিনিষেধ রয়েছে, এই বিধিনিষেধ থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক, ইউটিউব, টুইটার বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমরা যার যার মতো ইচ্ছে মতো সেগুলোকে ব্যবহার করে যাচ্ছি। এই ব্যবহারটা নিয়ন্ত্রণ করা কতটা জরুরি? সামাজিক যে সকল অন্যায় অবিচার রয়েছে কিংবা এই যে ব্যক্তি বিশেষে পরিবার বা সামাজিকভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করার যে একটা প্রবণতা সাধারণত মোবাইল ইউজারদের ভিতরে রয়েছে, সেই জায়গাটিতে আসলে আমরা কিভাবে এই কমিউনিটিটাকে নিয়ন্ত্রণ করতে পারি? সোশ্যাল মিডিয়াকে আসলে নিয়ন্ত্রণ করা কতটা জরুরি একটু যদি আমাদেরকে বলতেন।
না, সোশ্যাল মিডিয়া একটা খুবই পজিটিভ একটা প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আমরা অনেক ধরনের জনমত আমরা সৃষ্টি করতে পারি, সমাজের অনেক অনিয়ম মানে বিশৃঙ্খলা আমরা তুলে ধরতে পারি। কিন্তু কিছু কিছু লোক যারা আছেন তারা খারাপ উদ্দেশ্য নিয়ে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করার চেষ্টা করেন। তাদেরকে সতর্ক হওয়া উচিত এই কারণে যে যারা এটা অনৈতিকভাবে ইউজ করতে চান তাদের জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট রয়েছে, তাদের এটা তাদের একটা ক্রিমিনাল অফেন্স এবং তারা যে কোনো সময় ক্রিমিনাল মামলার মুখোমুখি হতে পারেন। তা আমরা তাদেরকে বলবো যে এই সোশ্যাল মিডিয়াটা যাতে পজিটিভ সমাজ এবং রাষ্ট্রের পজিটিভ স্বার্থে ব্যবহার করা হয়, কোনো ধরনের নেগেটিভ স্বার্থে ব্যবহার করা না হয়। যদি হয় তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে।
মুরাদনগরের ঘটনায় এখানে আমরা ভুক্তভোগী যিনি রেপ হয়েছেন তার মুখ থেকে বর্ণনা অনুযায়ী জেনেছি, এই ঘটনার আগের দিন কিন্তু তার ছোট ভাই সেখানে আসে এবং সেখানে এসে এই মহিলার কাছ থেকে তার যে মোবাইল, ব্যবহৃত মোবাইল, সেই মোবাইলটি নিয়ে যায় এবং সেটাকে কেন্দ্র করে পারিবারিকভাবে একটা বিচার সালিশি হয়েছে এবং তার পরের দিন বড় ভাইয়ের যে ঘটনা, জোরপূর্বক রুমের ভিতরে ঢোকা এবং ওই মহিলার স্বীকারোক্তি রয়েছে তাদের দু ভাইয়ের সাথে অর্থনৈতিক একটি লেনদেন ছিল। এই বিষয়টিতে আপনার কি মনে হয়, এটা কি আসলেই পরিকল্পিতভাবে একটি র্যাপ নাকি এদের পিছনে চলমান কোনো প্রক্রিয়া ছিল, তাদের সাথে চলমান কোনো সম্পর্ক ছিল? আপনার যদি একটু আমাদেরকে বলেন, আপনার কি মনে হচ্ছে?
মুরাদনগরের ঘটনা যদি এর পিছনে যদি কোনো ঘটনা ঘটেও থেকে থাকে, সেটা তো মামলা হয়েছে, ইনকোয়ারি হয়েছে, এটা ইনকোয়ারিতে বের হয়ে আসবে। কিন্তু আপনি একজন মহিলাকে বিবস্ত্র অবস্থা তার ছবি এবং ভিডিও আপনি ফেসবুকে ছাড়তে পারেন না, এটা আপনাকে নীতি নৈতিকতা অ্যালাউ করে না। সেটা
এই বিবস্ত্র ছবিগুলো যেখানে আমাদেরকে হেয় করে, সেই জায়গাগুলোতে আপনি তো এখানে রিড করেছেন, সেখান থেকে এই ছবিগুলো, তার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো বা এই মুরাদনগরের সংশ্লিষ্ট ভিডিওগুলো সরানোর কোনো পদক্ষেপ উচ্চ আদালত নিয়েছে কিনা?
হ্যাঁ নিয়েছেন, উনি বিটিআরসি চেয়ারম্যানকে নির্দেশনা দিয়েছেন যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ওনার সমস্ত ভিডিও এবং ছবি ফেসবুক এবং ইউটিউব থেকে সরিয়ে ফেলার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
Thank you very much.
দর্শক, শুনছিলাম আমরা এখানে এই সুপ্রিম কোর্ট আঙিনায় আইনজীবীরা আইনের আশ্রয় নিয়ে যারা অন্যায় অত্যাচার করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং যারা ভুক্তভোগী তাদের পক্ষে দাঁড়িয়ে তাদের বেঁচে থাকার অবলম্বন অবলম্বন হয়ে অবলম্বন হয়ে দাঁড়ান। তো এই জায়গাটিতে মুরাদনগর, শুধু মুরাদনগর নয়, সারা বাংলাদেশে ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে আইন শৃঙ্খলার যে কিছুটা অবনতি, যেটা বিভিন্ন মহল থেকে আমরা শুনছি, সেই আইন শৃঙ্খলা।